প্রচার শুরু করলেন প্রণত টুডু। বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হওয়ার পর থেকে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় জনসংযোগ কর্মসূচি করছেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর প্রণত টুডু। তার সাথে সাথে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে প্রচার করছেন। আজ সকালে লালগড়ের নেতাই শহীদ বেদিতে যান ডক্টর প্রণত টুডু এবং শহীদ বেদিতে মাল্যদান করে ওই এলাকার মানুষের সাথে কথা বলেন এবং প্রচার কর্মসূচিও শুরু করেন। দু হাজার এগারো সালের সাত জানুয়ারি লালগড়ের নেতাইয়ের সিপিএম এর সশস্ত্র বাহিনীর গুলিতে ন জনের প্রাণহানির ঘটনা ঘটে। তারপর থেকেই লালগড়ের নেতাই একটা আলাদা গুরুত্ব পায়। সেই শহীদ বেদিতে আজ বিজেপি প্রার্থী ডক্টর প্রণত টুডু মাল্যদান করে লালগড় এলাকায় প্রচার শুরু করলেন।
আজকে নেতাই নিয়ে আমরা আসলাম আর কি। আরও কিছু জায়গায় আছে, লালগড়ে আরও কিছু কিছু জায়গায় আছে আমাদের কর্মসূচি। মেনলি আজকে নেতাইয়ের যে ঘটনাটা ঘটানো হয়েছিল যে দু হাজার উনিশ এগারো সালে, তো আজকে আমি শহীদ পরিবারে যে শহীদ হয়েছেন যারা আর কি, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাতে আজকে এসেছি।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।